হ্যালো ফ্রেন্ডস, foodcorner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আজকে আমি বানিয়ে দেখাবো ছোলার ডালের বরফি অথবা ছোলার ডালের হালুয়া, যা দেখতে তো হয় অত্যন্ত লোভনীয়, খেতেও কিন্তু হয় অত্যন্ত সুস্বাদু। আপনারা অনেকেই হয়তো বাড়িতে বানিয়েছেন ছোলার ডালের বরফি, কিন্তু যারা এখনও বানাননি আমার রেসিপিটা দেখে কিন্তু ঝটপট বানিয়ে ফেলুন। ছোলার ডালের বরফি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো হলো ছোলার ডাল। এখানে আমি পাঁচশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। ডাল ভালোভাবে জল দিয়ে ধুয়ে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা এটা ভিজিয়ে রাখবো, যাতে ডালটা কিছু কিছুটা নরম হয়ে যায়। জল শোক করে নিয়েছে এবং ডাল অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার ডালটা একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব এবং এটাকে আমি সেদ্ধ করব। ডাল সেদ্ধ করার জন্য আমি এখানে দুধ ব্যবহার করছি। যতটা পরিমাণে ডাল আছে ঠিক পরিমাপ মতন আমি এখানে দুধ দেব, তাতে কিন্তু হালুয়ার স্বাদ আরও বেড়ে যাবে। এইভাবে তিন থেকে চারটে হুইসেলেই কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাবে। পাঁচ থেকে ছটা ছোট এলাচ নেব এবং ছোট এলাচের দানাগুলো বার করে একটা মটর এবং পেসেলের সাহায্যে গ্রাইন্ড করে নেব। দেখুন ছোলার ডালও এদিকে সেদ্ধ হয়ে গিয়েছে, দুধ পুরো টেনে নিয়েছে। এবারে খুন্তি দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে দেব, কারণ এটা আমি মিক্সিতে পেস্ট করব, তাতে কিন্তু পেস্টটা আরও স্মুথ হবে। এবারে আমি সেদ্ধ ডালটা মিক্সিতে নিয়ে নেব, দিয়ে পেস্ট করব। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করতে পারেন। পেস্ট হয়ে গিয়েছে, দেখুন কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। ডাল বাটা কমপ্লিট। কিছু কিশমিশ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এবং কিছু স্লিটেড কাজু নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা কড়াই গরম করে আমি four to five spoon table spoon ঘি নেব এবং ঘি গরম হলে তার মধ্যে ডাল বাটাটা আস্তে আস্তে দিয়ে দেব। এবারে ঘিয়ের মধ্যে এই ডাল বাটাটা আস্তে আস্তে ফ্রাই করব। এইভাবে ক্রমাগত নাড়তে হবে এবং নেড়ে চেড়ে ডালটাকে ঘিয়ের মধ্যে ফ্রাই করতে হবে। দেখুন এইভাবে ক্রমাগত নাড়তে হবে, কালারও আস্তে আস্তে চেঞ্জ হবে।
এবং যখন কড়াই থেকে মোটামুটি ছেড়ে আসবে তখনই কিন্তু বোঝা যাবে যে ডালটা প্রায় ফ্রাই হয়ে গিয়েছে। ডাল দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে এবং ডাল ভাজার একটা সুন্দর ফ্লেভারও বেরোয়। ডাল ভাজা আমার কমপ্লিট হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। এখানে আমি ছশো গ্রাম চিনি দিচ্ছি। যেহেতু আমি পাঁচশো গ্রাম ডাল ব্যবহার করেছি তাই এখানে আমি ছশো গ্রাম চিনি দিচ্ছি। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। এর সাথে আমি সামান্য লবণ অ্যাড করলাম। এবারে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। তবে যতটা ডাল থাকে তার থেকে সামান্য বেশি কিন্তু চিনি লাগে। এইভাবে অনবরত নাড়তে হবে। চিনি মেল্টেড হয়ে গেলে কিন্তু এটা আবার পাতলা হয়ে যাবে। ক্রমাগত নাড়তে হবে। এবারে ডালটা ফুটলে তার মধ্যে আমি স্প্লিটেড কাজু এবং কিশমিশগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে দেব। অল্প উপকরণ দিয়ে এই হালুয়া বানানো যায়, কিন্তু যেটা বেশি লাগে সেটা হলো ধৈর্য। একটু ধৈর্য ধরে ক্রমাগত নাড়তে হবে। তবে ভালো জিনিস খেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? এইভাবে ক্রমাগত নাড়ব। এবারে আমি ছোটো এলাচের যে গুঁড়োটা করেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দেব। দিয়ে সবকিছু ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে নাড়তে হবে এবং অনেকটা ঠিক হয়ে আসবে। দেখুন হালুয়া ক্রমাগত কিন্তু ঠিক হচ্ছে। এইভাবে ক্রমাগত নাড়তে হবে যাতে হালুয়াটা নিচে পুড়ে না যায়, ধরে না যায়, সেটা লক্ষ্য রাখতে হবে। দেখুন অনেকটাই ঠিক হয়েছে। আপনারা চাইলে কিন্তু এইভাবেও হালুয়া খেতে পারেন, কিন্তু আমি যেহেতু এখানে বরফি শেপ দেব সেই জন্য পিস কাটার জন্য এটা ঠিক না হলে কিন্তু পিস হবে না, সেই জন্য আমি আরও এর থিকনেসটা বাড়াবো, সেই জন্য আর একটু নাড়ব। দেখুন এবারে কড়াই থেকে প্রায় ছেড়ে ছেড়ে যাচ্ছে, আমাদের হালুয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে গ্রিস করে নেব। এবারে হালুয়াটা ওই প্লেটের মধ্যে আমি ঢেলে নেব। যেহেতু হালুয়াটা খুব গরম সেই জন্য আমি খুন্তি দিয়ে চারিদিকে স্প্রেড করে নেব। তারপরে হাতের সাহায্যে ভালোভাবে চেপে চেপে চারিদিকে স্প্রেড করে নেব।
এবারে একটা নাইফের সাহায্যে পিস করে নেব। আমি এখানে বরফি শেপ করছি, আপনারা চাইলে স্কোয়ার অথবা রাউন্ড শেপও করতে পারেন। এইভাবে পুরো হালুয়াটা আমি মিডিয়াম সাইজের বরফি শেপে কেটে নেব। ভীষণই সফট হয়েছে হালুয়াটা, কাটতেও কিন্তু কোনো অসুবিধে হচ্ছে না। এবারে অ্যালমন্ড দিয়ে আমি একটু ডেকোরেট করে দেব। দেখুন কত সুন্দরভাবে পুরো হালুয়াটা ডেকোরেট করা কমপ্লিট হয়ে গিয়েছে। রেডি হয়ে গেল আজকের আমার ডেজার্ট রেসিপি ছোলার ডালের বরফি অথবা ছোলার ডালের হালুয়া, যা অতি সহজেই অল্প উপকরণ দিয়ে কিন্তু ঝটপট বানিয়ে ফেলা যায়। এবং এই ছোলার ডালের হালুয়া বা ছোলার ডালের বরফি এক থেকে দুই মাস আপনারা স্টোর করেও রাখতে পারেন। আর যারা যারা এখনো বানাননি বন্ধুরা, আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বন্ধুরা, আজকের আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে foodcorner চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলে আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।